মুখ্যমন্ত্রীর যাত্রাপথে মেদিনীপুর শহরের ন নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছিল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী আসতে পারেন ক্যাম্প পরিদর্শনে, একথা মাথায় রেখে সকাল থেকেই জোর কদমে চলছিল প্রস্তুতি। সকাল থেকেই দাঁড়িয়ে পৌর প্রধান সহ মেদিনীপুর পৌরসভার একাধিক কাউন্সিলর সব তদারকি করছিলেন। কনভয় নিয়ে যাওয়ার পথে মুখ্যমন্ত্রী মিনিট কয়েকের জন্য গাড়ি থেকে নামলেন। পৌর প্রধানের কাছ থেকে খবর নিয়ে গাড়িতে উঠে তিনি সোজা রওনা দিলেন ঝাড়গ্রামের উদ্দেশ্যে। বেরোনোর সময় মুখ্যমন্ত্রী বললেন যে প্রচুর মানুষের ভিড়, তাই তিনি ঢুকলেন না। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর পৌরপ্রধান সৌমেন খান বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ভালো করে করার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বললেন, দিদি তো নামলেন।
দিদি বললেন যে ভালো করে পাড়ার সমস্যা সমাধানটা করুন। আর হচ্ছে নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস এবং ভারত ছাড়ো আন্দোলনটাকে ভালো করে করার জন্য নির্দেশ দিয়েছেন। উনি যেতেন ভেতরে, কিন্তু এত ভিড়, ওই জন্য উনি যেতে পারলেন না। বললেন এত ভিড় আছে, যাব না। নাহলে উনি যেতেন, যাওয়ার জন্য উদ্যোগও নিয়ে নিয়েছিলেন ভেতরে ক্যাম্প পরিদর্শনের জন্য সব রকম ব্যবস্থা করা ছিল। খোঁজখবর নিলেন যে পাড়ায় সমাধান কেমন উৎসাহ পাওয়া যাচ্ছে। আমরা বললাম যে ব্যাপক মানুষের ঐতিহাসিক আপনার এই কর্মসূচি, যার জন্য বহু মানুষ তারা এসে তাদের নিজেদের সমস্যার কথা বলছেন, নিজেরাই সমাধান করছেন। অত্যন্ত ভারতবর্ষের এই ধরনের পদক্ষেপ পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। তিনি যে যুগান্তকারী এই সমাধান করছেন, এটা আমাদের গর্বের।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।